আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে নোটটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বাংলাদেশের দুই টাকার নোট। অনেক সুন্দর একটা নোট এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর নোটের স্বীকৃতিপ্রাপ্ত একটা নোট। দেখেন, এই নোটটির একদম সামনের অংশে রয়েছে ভাষা আন্দোলনের শহীদ মিনার, মানে শহীদ মিনারের একটা ছবি। এই নোটটিতে সিগনেচার করেছিলেন তৎকালীন অর্থ সচিব মোহাম্মদ তারেক। আমরা জানি এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকা এগুলো হচ্ছে সরকারি নোট, যার কারণে এগুলাতে অর্থ সচিবরা সিগনেচার করে এবং পাঁচ টাকার পর থেকে যে নোটগুলো আছে সেগুলোতে গভর্নর সিগনেচার করে। আমরা যদি নোটটির বিপরীত পাশে যাই, এই বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ নতুন কন্ডিশনের একটা বান্ডিল। বিপরীত পাশে কিন্তু একটা চমৎকার জাতীয় পাখি দোয়েল, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের একটা ছবি দেওয়া রয়েছে এবং দোয়েলটি একটা ডালে বসে রয়েছে, এরকম একটা ছবি ব্যবহার করা হয়েছে। এবং এই দোয়েলের ছবির কারণে, এই দোয়েল পাখির ছবির কারণে এই নোটটা একটা সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর নোটের স্বীকৃতি লাভ করেছিল। বাংলাদেশের এই একমাত্র নোট যে নোটটি পৃথিবীর সবচেয়ে সুন্দর নোটের স্বীকৃতি লাভ করেছিল। এগুলো এখন আর এরকম নতুন অবস্থায় পাওয়া যায় না, কারণ এটা দুই হাজার দশ সালের পর আর এই নোটগুলা বের হয় নাই। এগারো সাল থেকে শেখ মুজিবের ছবি সম্বলিত নোট বের হয়, দুই টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত সব কিছুই। যাই হোক, এটা আমার পছন্দের একটা নোট এবং যেহেতু ইন্টারন্যাশনালি স্বীকৃতিপ্রাপ্ত, সুন্দর নোটে স্বীকৃতিপ্রাপ্ত একটা নোট, তাহলে অবশ্যই এই নোটটা যে সুন্দর নোট ছিল তা আসলে বলার অপেক্ষা রাখে না। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে এবং আরও অনেক এই ধরনের হারিয়ে যাওয়া নোট, বিলুপ্ত নোট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কমেন্ট এবং লাইক, আপনাদের রেসপন্সই হচ্ছে আমাদের অনুপ্রেরণা যোগাবে, যাতে আমরা নতুন করে আপনাদের সামনে বিভিন্ন ধরনের কালেকশন তুলে ধরতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।